T twenty বিশ্বকাপের পরে পূর্ণাঙ্গ সিরিজের মুখোমুখি হওয়ার কথা ছিল বাংলাদেশ এবং আফগানিস্তানের। পরবর্তীতে দু হাজার বাইশ সালের বস্তায় ঠাসা সূচি করে সেই সিরিজ স্থগিত করেছে দুই দেশের ক্রিকেট বোর্ড। নতুন করে সেই সিরিজ আয়োজনে ফের আলোচনা শুরু হয়েছে। আলোচনা ফলপ্রসূ হলে আগামী নভেম্বর তিন ম্যাচের ওয়ানডে সিরিজের মুখোমুখি হবে বাংলাদেশ এবং আফগানিস্তান। নভেম্বর ডিসেম্বরে দুটি টেস্ট এবং তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে ওয়েস্ট ইন্ডিজে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। সেই সফরের আগেই আফগানদের বিপক্ষেই টাইগারদের সিরিজ আয়োজনের আলোচনা শুরু হয়েছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানের মাটিতেই বসবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির আসর, যার প্রস্তুতি হিসাবে আফগানদের বিপক্ষেই তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে চায় বাংলাদেশ। চ্যাম্পিয়ন ট্রফিকে সামনে রেখে এই সিরিজ আয়োজনের বিষয়ে ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজকে বিসিবির সভাপতি ফারুক আহমেদ বলেছেন, ওয়েস্ট ইন্ডিজ সফরের পথে আমরা তিন ম্যাচের ওয়ানডে খেলার চেষ্টা করেছি। এ নিয়ে আফগানদের ক্রিকেট বোর্ডের এসিবির সঙ্গে মালয়েশিয়ার কুয়ালালামপুরে আমাদের কথা হয়েছে। আমরা এই সিরিজটি খেলতে চাই। এর আগে বিসিবি জানিয়েছিল, টি টোয়েন্টি বিশ্বকাপের পর দুটি টেস্টের পাশাপাশি তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ এবং আফগানিস্তান। পুরো সিরিজই হবে দেশের বাইরে। পরে এসিবি এবং পঁচিশ জুলাই থেকে ছয় আগস্টের মধ্যেই ভারতের গ্রেটার নয়ডায় এই সিরিজ আয়োজনের কথা জানায়। সেখানে তিনটি করে ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ হওয়ার কথা ছিল। তবে পরে ব্যস্ত সূচির কারণে সেই সিরিজটি স্থগিত করে দেয় দুই দেশের ক্রিকেট বোর্ড। পুনরায় এই সিরিজ আয়োজনের ব্যাপারে বিসিবির সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে বলে জানান এসিবি প্রধান নির্বাচক নাসিব খান। তিনি আজ রবিবার ক্রিকবাজকে বলেন, আমরা তাদের বিসিবির সঙ্গে যোগাযোগ রেখেছি, তবে এখন পর্যন্ত জবাব পাইনি, তার অপেক্ষায় আছি। এছাড়া চলতি বছরের নভেম্বরে সংযুক্ত আরব আমিরাতের মাটিতেই এই সিরিজ হতে পারে উল্লেখ করেন তিনি। প্রসঙ্গত, ক্যারিবিয়ানদের বিপক্ষেই তাদের মাটিতেই বাংলাদেশের তিন ফরম্যাটের পূর্ণাঙ্গ সিরিজ হবে বাইশ নভেম্বর এবং টেস্ট দিয়ে।